আল মুশাব্বাহাতানি বিলাইসা। তাহলে মা ওয়ালা আল মুশাব্বাহাতানি বিলাইসা,
ما ولا المشبهتان بليس.
এটার আজকে আমরা তারকীব জানবো। এগুলো আমরা আগে জেনেছি। মা ওয়ালা আল মুশাব্বাহাতানি বিলাইসা, মা মানে নানি, নাই ও নানা, তাই না? এগুলো আমরা আগেই জেনেছি। আর মাটা হচ্ছে মুবতাদা, মা ওয়ালা আর এই লাইসা, এই লাইসা, লাইসাটা হচ্ছে ফেলে নাকেস, যেহেতু ফেল, আর আমরা জানি পৃথিবী উল্টে গেলেও ফেলটা ফাইলকে পেশ দেবে আর মাফুলকে কি দিবে?
নসব।
মাফুলকে নসব দিবে। কুল্লু ফাইলিন মারফুউন ওয়া কুল্লু মাফউলিন মানসুবুন। তাহলে যেহেতু লাইসা এর মতো, তার মানে মা ওয়ালাটাও আমল করবে কি, মাটা হচ্ছে ইসিমকে বা মুবতাদা খবরের আগে যেহেতু আসে, তাহলে মুবতাদাকে কি দিবে? পেশ দেবে। মুবতাদাকে কি দিবে? ফাইলের স্থানে। এটাকে যদি আমরা ফেলের সাথে কল্পনা করি, এবং ফেলের সাথে কল্পনা করা হয়েছে, এটা মূলত ক্রিয়াবিহীন বাক্যে অর্থাৎ মুবতাদা খবরের না বোধক করতে। পৃথিবীতে ফেল হচ্ছে দুই প্রকার, আসল অরিজিনাল, একটা হচ্ছে ফেলে মাঝি আর একটা হচ্ছে ফেলে মোজারে। তো মাঝির আগে মা প্লাস ফেলে মাঝি আর লা প্লাস ফেলে মোজারে, এটা ছাড়া তো আর এই ফেল থাকলে এভাবে না করতে হয়, না বোধক। কিন্তু যেই বাক্যগুলোতে ফেল নেই, অর্থাৎ ক্রিয়াবিহীন বাক্য, অর্থাৎ মুবতাদা খবর, সেটাতেই মূলত অর্থাৎ মুবতাদা খবরকে না করার জন্য, না বোধক করার জন্য মা অথবা লা আনা হয়। আর মা আর লা মানে কি? না, নি, নাই, ও, না,
নি।
না।
না, ঠিক আছে। মা ইনদি ফুলুস, আমার কাছে টাকা নাই। লাইসা ইনদি ফুলুস, আমার কাছে টাকা নাই, তাহলে নাই অর্থ দিল, I don't have. আচ্ছা ওকে, লাইসা এর অর্থ ঠিক আছে, বারাকাল্লাহু ফিকুম। তাহলে এখন আমরা তারকিবটা দেখি। তাহলে এটা একটা মাটা হচ্ছে মূলত হরফ বলেছে, মাটা ইসিমও হয়, ঠিক আছে। তাহলে মা ওয়ালা মুশাব্বাহাতানি বিলাইসা, মাটা মূলত ইসিম, আর জাইদুনটা হচ্ছে খবর। জাইদুনটা কি?
খবর।
তাই আমি যদি বলি সেটাই আপনারা বলবেন এখন, তাহলে আপনারা তো জানেন জাইদুনটা কি?
মুবতাদা। মুবতাদা।
মুবতাদা। তো যেটাকে মুবতাদা সেটাকে আমরা গ্রামারের ভাষায় কি বলি? ইসমু মা, ইসমু ইন্না, ইসমু ওয়াকুয়াতিয়া, কানা ওয়াকুয়াতিয়া। তো বোন বলেছে কেন? বোনের সাথে এত সম্পর্ক কেন? ভাই বলেনি কেন?
আসলে কেন বলেনি জানেন? হরফগুলো হচ্ছে মুয়ান্নাসের হুকুম। হরফগুলো কি কিসের হুকুম?
মুয়ান্নাস।
যেমন হচ্ছে আল বা উ, এই যে বা, এই যে বা, এই বা উ এই হরফটা কিন্তু মুয়ান্নাস। এই হরফটা কি? মুয়ান্নাস।
মুয়ান্নাস।
এই জন্য তাহলে মুয়ান্নাসের গুণ হবে বাকিগুলো, তো এই জন্য বলা হচ্ছে। তো যাই হোক, তাহলে মা জাইদুন, তাহলে জাইদুনটা মুবতাদা আর কাইমুনটা হচ্ছে মূলত খবর ছিল। তাহলে মুবতাদা খবরের আগে আসে, আর মুবতাদাকে পেশ দেয় আর খবরকে কি দেয়?
নসব।
নসব দেয়। তাহলে এখন কি হচ্ছে? মা জাইদুন কাইমান, জায়েদ দাঁড়ানো নেই, জায়েদ দণ্ডায়মান নেই, জায়েদ দাঁড়িয়ে নেই ইত্যাদি অর্থ হবে। জায়েদ দাঁড়ানো নয়, জায়েদ দাঁড়ানো নয়, এইরকম অর্থ দিবে।
নয়।
তাহলে এখন আমি কি বলবো? এই মুবতাদাকে আর মুবতাদা বলবো না, কি বলবো? ইসমু
মা।
মা। আর এটাকে কি বলবো? খবরু মা।
মা।
তাহলে ইসমু মা ও খবরু মা মিলে জুমলা ইসমিয়া, কারণ জাইদুনটা হচ্ছে এসিম, এছাড়াও মাটাও এসিম। আর পৃথিবীর প্রথম, পৃথিবীর বাক্যের শুরুর প্রথম যে শব্দ যদি ফেল হয় তাহলে ফেলিয়া, আর যদি এসিম হয় তাহলে।
ইসমিয়া।
গতকালকে আমরা দেখেছিলাম যদি হরফ হয় তাহলে আমি বলেছিলাম জুমলায় হরফিয়া।
হরফিয়া।
যদিও বা পৃথিবীর কেউ এভাবে চিন্তা করেননি নয়, এভাবে হয় না, করেননি না, এভাবে হয় না, কারণ হরফ তার নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারে
না।
না।
এখন এখানে আরেকটা কথা বলেছি দেখেন, তাহলে ইসমু মা ও খবরু মা মিলে জুমলা ইসমিয়া হয়ে আমরা জুমলায় হরফিয়া আমরা বলবো, কিন্তু আবার বলবো না। কিন্তু এটা মূলত মানান, কি নান?
মা
মানান অর্থটা দিবে হচ্ছে জুমলাতুন নাফিয়া।
নাকেস।
জুমলাতুন, জুমলাতুন, এটা না বাচক বাক্য।
নাফিয়া। নাফিয়া।
কি বাচক বাক্য?
নাবাচক বাক্য।
না বোধক বাক্য। কি বোধক বাক্য?
নাবোধক বাক্য।
এটা হচ্ছে আমি যার ওয়াজার বিন, এগুলো আসে না, আমি যার ওয়াজা have has, তাহলে আমি যার, এই জায়গাতে আম not আর হচ্ছে Are not R হচ্ছে is not.
Is not. Is not.
তাহলে আম নট বলেন, আমট
Am.
Arms.
আমট আমট
Am.
Arms.
Am.
আমার টিচার, আমি একজন শিক্ষক নয়।
I'm a teacher. I'm a teacher.
You aren't a teacher.
Aren't teacher.
You aren't a teacher.
Are not aren't.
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 You aren't a teacher.
You aren't a teacher.
You aren't teacher.
You aren't a teacher.
You aren't teacher.
মা আনতা মুআল্লিমান।
Ma.
এইরকম ভাবে আমরা পড়বো। আর is not, isn't, isn't a scientific thought, isn't it a scientific thought, isn't it a scientific thought? এটা কি একটা বৈজ্ঞানিক নিয়ম পদ্ধতি নয়? হ্যাঁ, বলেন। বালা আলাইসা কাযালিক। আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম, আমরা ইংলিশটা বাদ দিলাম। তাহলে আজকে আমরা জানলাম তারকিবু মা ওয়ালা, তারকিবু মা।